Hello guys, welcome to my blog. সবাইকে জানাই Happy new year. আজ ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারিতে আমি প্রথমবার আমি নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে গেছিলাম। তো এত পরিমাণে লাইন, এত পরিমাণে লাইন, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। মানে স্টেশনের পাশে একটা মাঠ আছে, সেই মাঠের ওখান থেকে লাইন শুরু হয়েছে, মানে মন্দিরের দিকে যাওয়াতে। আর স্টেশনটা পার করে গিয়ে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের পাশ থেকে লাইনটা ঘুরিয়ে দিয়েছে। তো আমি ফার্স্ট টাইম গেছি, তো গিয়ে এত পরিমাণে ভিড় আমি কোনোদিন দেখিনি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো, যারা গেছে ফার্স্ট জানুয়ারিতে তারাই জানে যে ফার্স্ট জানুয়ারিতে কী পরিমাণে ভিড় হয়েছে। আরও একটা কথা, যারা তারাপীঠ গেছে, দক্ষিণেশ্বর গেছে, তারা বলতে পারবে যে তারাপীঠ দক্ষিণেশ্বর দুটোকেই ফেল করে দিয়েছে, মানে এত পরিমাণে ভিড়। মানে আমি লাইন দিয়েছি তোমার হচ্ছে কি কটা হবে, দশ সাড়ে দশটা এগারোটা লাইন দিয়েছি। আর মন্দিরের ভিতরে গিয়ে যখন পুজো দিই তখন সাতটা সাড়ে সাতটা বাজে। তো ওই দিনটা আমার খুব কষ্ট হয়ে গেছিলো পুজো দিতে আস করতে, বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছিলো। তো এটা আমার ফার্স্ট ব্লগ, নৈহাটি বড় মায়ের কাছের থেকে শুরু করলাম। তো তোমরা সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আর এই যে জায়গাটাকে পার হচ্ছি, এইখানে একজন আছে যে আমাকে ফলো করে রেখেছে। তো ও হাতটা দেখালো, আমি তার মধ্যে অনেকটা দূরে চলে গেছিলাম বলে জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে আমি আবার চলে গেছিলাম। তো এইসব জিনিসগুলো খুবই ভালো লাগে যে বাইরে বার হলে কেউ তোমাকে ফলো করে রাখলে তারপরে আবার তার সঙ্গে যদি দেখা হয়, এই যে ওই লোকটা, ওই লোকটা। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো এই লাইনটা পুরোটাই তোমার যারা নৈহাটিতে গেছে তারা জানে যে পিছনে একটা বাজার আছে, গ্রামের ভিতর থেকে পুরোটাই লাইন করে দিয়েছে। প্রচুর ভিড়, প্রচুর, মানে লাইনের তো আমরা ভেবেছিলাম শেষ খুঁজেই পাবো না। পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার পর তারপর লাইনের শেষ খুঁজে পাই। আর সেদিনকে প্রচণ্ড লাইন ঘুরিয়েছে, মানে পুরো নৈহাটি চত্বর আমাদেরকে ঘুরিয়েছে। এই গলি থেকে ওই গলি থেকে আবার মেন রাস্তায় তুলছে, আবার গলিতে ঢোকাচ্ছে, আবার মেন রাস্তায় তুলছে, না আমাদেরকে শুধু ঘুরিয়েছে। আর এটা হচ্ছে নৈহাটি মায়ের মাঠ, স্কুল মাঠ বলে সেটাকে। এখানেও প্রায় পাঁচ সাতবার ঘুরপাক খাওয়ানোর পরে আবার রাস্তায় নিয়ে গেছে।
তো প্রথমবার গিয়ে আমাদের সাথে যে এরকম হবে, মানে এরকম লাইন পাবো সেটা আমি বুঝতে পারিনি। কারণ আমাদের প্ল্যান ছিল রাত্রেবেলা যাওয়ার, একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পরে বেরোবো ভেবেছিলাম, কিন্তু বেরোতে পারিনি। তো আমরা গেছিলাম যে ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলা। সব লাইন ঘুরিয়ে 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 ঘুরিয়ে, মানে প্রচণ্ড লাইন ঘুরিয়েছে গলির দিয়ে, মানে সময় নৈহাটি যত গলি আছে সব গলিতে আমাদের ঘোরা হয়ে গেছে। প্রচুর লাইন, প্রচুর লাইন, যারা গেছে তারাই জানে যে কী কষ্ট। আর এই মন্দিরের সামনেটা তো প্রচুর ভিড়, মানে এরকম ভিড় একমাত্র পুজোর সময় দেখা যায়, কিন্তু ফার্স্ট জানুয়ারিতে যে নতুন বছর শুরুতে মায়ের কাছে এত পরিমাণে ভিড় হবে কোনোদিন ভাবিনি। ভীষণ পরিমাণে ভিড়। আরও একটা কথা, এই ভিড় ঠেলার পরে যখন তুমি মায়ের মন্দিরে যখন ঢুকবে তখন তোমার সব কষ্ট দূরে চলে যাবে। ঠিক এই জায়গাটায় আসলে তোমার মনে হবে না যে কতক্ষণ লাইন দিয়েছো, কী করেছো, তোমার কী কষ্ট সব দূরে চলে যাবে জাস্ট মায়ের দর্শন পাওয়ার পর। জয় বড় মা, মা সবাইকে ভালো রাখুক, আর তোমরা আমার পাশে থেকো। আর মায়ের কাছে একটাই কামনা করি, আমার সমস্ত ফেসবুক ফলোয়ার্সদের মনস্কামনা পূরণ করো। জয় বড় মা। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে প্রচুর ভিড়, প্রচুর। তো আবারও যাওয়ার আমাদের প্ল্যান আছে তোমার তেইশে জানুয়ারি সরস্বতী পুজো, তো তেইশে জানুয়ারি একবার যাব।